৫ আগস্ট সোমবার সকাল থেকেই বেশ আত্মবিশ্বাসী ছিলেন ডিআইজি হারুনুর রশিদ। ঘণ্টায় ঘণ্টায় তিনি মাঠের পুলিশদের সাথে যোগাযোগ রাখছিলেন এবং মাঠের কর্মকর্তাদের বলছিলেন, সোমবারই হবে শিক্ষার্থীদের আন্দোলনের শেষ দিন, এরপর দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এমনকি ঢাকার উত্তর পয়েন্টে ব্যারিকেড ভেঙে যখন হাজারো জনতা শহীদ মিনারের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিল, তখনও তাদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয়। ডিআইজি হারুন উত্তরার উপ পুলিশ কমিশনারকে ফোন করে উত্তেজিত ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করতে এলোপাতাড়ি গুলি ছুড়তে বলেন। তবে ডিএমপির উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার জানান, স্যার, অন্তত ২৫,০০০ মানুষ, এত মানুষকে অল্প সংখ্যক পুলিশের পক্ষে গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। এরপরও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা হারুনুর রশিদ পুলিশকে বল প্রয়োগে বাধ্য করেন। পরে ছাত্র জনতা খিলক্ষেত পেরিয়ে বনানীর দিকে এগিয়ে গেল। সেখানে ব্যারিকেড দিয়ে এপিসি কার থেকে পজিশন নিয়ে গুলি করার কথাও বলা হয়। তবে তাতে সায় দেয়নি বনানী ও গুলশানে দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা। দুপুর ২:১৫ নাগাদ জনতার ঢল জাহাঙ্গীরনগর গেট থেকে প্রধানমন্ত্রী কার্যালয় অভিমুখে এগিয়ে গেলে ওই রকম পরিস্থিতিতেও গুলির নির্দেশ আসে। তবে সেখানকার দায়িত্বরত সদস্যরা জানান, স্যার, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, আমাদের কিছুই করার নেই। এর মাঝে সেনাবাহিনী প্রধান দুপুরে ভাষণ দিবেন এমন খবর ছড়িয়ে পড়লে আত্মবিশ্বাসী হয়ে ওঠে হারুনুর রশিদ। আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটকে থাকা ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে হারুনুর রশিদ বলেন, এবার সেনাবাহিনী নিশ্চয়ই ব্যবস্থা নেবে, অ্যাকশনে যাবে, আর কোনো চিন্তার কারণ নেই। সে সময় অধস্তন কর্মকর্তারা বলেন, স্যার, আপনি মনে হয় পরিস্থিতি বুঝতে পারছেন না, সেনাবাহিনী কোনোভাবেই বল প্রয়োগ করবে না, আমাদের সমীকরণে কোথাও ভুল হচ্ছে। ওই জুনিয়র কর্মকর্তাকে তখন ধমক দিয়ে সরিয়ে দেন হারুনুর রশিদ। সবশেষে দুপুর ২:৩০ নাগাদ যখন জনতার ঢল গণভবনে ঢুকে পড়ে, সেই সময়ও সমালোচিত পুলিশ কর্মকর্তা ওয়াকিটকিতে গণভবন প্রোটেকশনের বিভাগের পুলিশ সদস্যদের বারবার ব্যবস্থা নিতে তাগাদা দেন। বলতে থাকেন, ফোর্স তোমরা অ্যাকশনে যাও। ওয়াকিটকির অপর প্রান্ত থেকে আর কোনো উত্তর আসে না। এর মধ্যেই গণভবনে ঢুকে পড়ে জনতা। ক্লোজ সার্কিট ক্যামেরাতে এমন দৃশ্য দেখে দাঁড়ানো অবস্থা থেকে ধপাস করে চেয়ারে পড়ে যান হারুনুর রশিদ। তিনি এরপর দীর্ঘ সময় আর কোনো কথা বলেননি, হয়ে পড়েন নিশ্চল।